এখন হয় কি, নৌ পুলিশের ওই যে বললেন যে জালগুলির ক্ষেত্রে আমরা কিন্তু আজকে আলোচনা হয়েছে, এখানে আমরা তাদের বলেছি যে জালের যে উৎসটা যেটা, আমরা ধরুন শুধু ওই না জাল অথবা ওই যে আমরা জেলেরে ধরি, কিন্তু যে জায়গায় জাল বানাচ্ছে, যে ফ্যাক্টরি, ওখানে কিন্তু আমাদের আগে ব্যবস্থা নেওয়া দরকার, তবে কিন্তু আমাদের এই জিনিসটা হচ্ছে না, হবে না। আর এই যেটা বললেন যে হ্যাঁ, জাল ধরা ইসেদের ক্ষেত্রে ওই যে কি বলে, অনেক সময় জেলেদের ক্ষেত্রে একটা সমস্যা হয়, এটা যেন না হয় এই জন্য আমরা
না, মাননীয় উপদেষ্টা, একটু সুনির্দিষ্টভাবে এই যে ক্যাম্পগুলো, নৌ পুলিশের যেসব ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্প থেকে এই জেলেদেরকে তাদের কাছ থেকে মাসোহারা নিয়ে মাছ ধরা, নিষিদ্ধ সময় মাছ ধরার সুযোগ দেওয়া হয় এবং অভিযানের নামে একটা লোক দেখানো অভিযান সেখানে চলে।
আচ্ছা, ওই সময়, এই শোনেন, এখন তো নাই এটা, যদি ওই যে সময় বন্ধ থাকে ওরকম সময় যদি কোনো স্পেসিফিক ইনফরমেশন আপনাদের কাছে থাকে, আপনারা আইজি সাহেব এবং আমারও দিতে পারেন, আমরা সেই তার এগেনস্টে অ্যাকশন নিব। এখন মানে ইন জেনারেল এটা দিয়ে গেলে কিন্তু পারা যাবে না, আপনারা স্পেসিফিক থাকলে আমাদের নাম্বার আছে, আর আপনারা সাংবাদিকরা যে কোনো ঢুকতেও পারেন, আপনারা আমাদের কাছে দিন, যদি আমরা ব্যবস্থা না নেই সেই সময় আমাদের বলে, যদি এরকম কেউ করে তাহলে কোন অবস্থায় আমরা ছাড় দিব না, কোনো অবস্থায় ছাড় দেব
কোনো ই থাকবে না এই ব্যাপারে যে যারা
নিজস্ব যেগুলি ধরেন ইসের আমাদের এই নৌ পুলিশের তার কাছে যে সময় রিপোর্টগুলি আসে সে অবশ্যই অ্যাকশন নিচ্ছে। এরকম যে দুই একটা যে ঘটনা ঘটতেছে না তা না, এবং হচ্ছে, এবং এগুলির ক্ষেত্রে অ্যাকশন নেই। যদি কোনোটা অ্যাকশন না নেয় আপনারা আমাদের বলেন, আইজি সাহেবরে বলেন বা আমারে বলেন, আমরা অ্যাকশন নেব।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাঠ পর্যায়ের যে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছে তাদের বক্তব্য হচ্ছে আসামি ধরার ক্ষেত্রে এবং গতকাল উত্তরে আমরা যেটি দেখলাম যে হামলার শিকার হচ্ছে, এই বাস্তবতায় মাঠ পর্যায়ে তারা কিভাবে দায়িত্ব পালন করবেন এবং আপনাদের নির্দেশনাটা কি থাকছে?
আমরা শোনেন, আমরা মাঠ পর্যায়ে তাদের আইজি সাহেবের নির্দেশনা কিন্তু একবারে অ্যাবসলিউটলি ক্লিয়ার। এখানে আইজি সাহেবের নির্দেশনার ভিতরে কোনো সমস্যা নেই। এবং আপনারা জানবেন যে আগের এই গত ১৫ বছরের পুলিশের যে আচরণ, ওই আচরন তো আবার আপনারা চাচ্ছেন না। আপনারা যেমন এই যেইভাবে আমারে প্রশ্ন করতেছেন, আগে কিন্তু এরকম ভাবে প্রশ্ন করতে পারতেন না। মানে এই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন, যে কোনো প্রশ্নের আমরা উত্তর দিতেছি, আপনারা যা লেখেন আমরা বলতেছি। পুলিশের ক্ষেত্রে এখন কি তাদের যে জন্য ট্রেনিং, এখন তারা যেন আরো মানবিক হয়, এই জন্য কিন্তু এই আইজি সাহেব তাদের ট্রেনিং প্রোগ্রামও কিন্তু চেঞ্জ করতেছে। এগুলি কিন্তু করা হচ্ছে, কিন্তু হয় কি, এগুলি করতে তো সময় লাগে। মানে আজকে একটা বললেন, কালকে তো হয়ে যাবে না। আর এরকম যে ধরেন উত্তরায় থানা, এরকম দুই একটা তো ঘটনা ঘটবে, যে ঘটবে না তা না, বাট এটার ক্ষেত্রে আপনারা দেখতে হবে আমরা এটার ক্ষেত্রে অ্যাকশন নিচ্ছি কিনা। যদি আমরা অ্যাকশন না নেই, সে সময় আমাদের বলতে পারেন। আমরা তো অ্যাকশন নিচ্ছি এবং আইজি সাহেব তো পুরো অ্যাকশন নিচ্ছে। তো আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।
পুলিশের উপর হামলাকারীদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিচ্ছেন না।